কি
কার না বিয়া টু বুঝবে ঠেলা, কার না বিয়া টু বুঝবে ঠেলা, কার না বিয়া টু বুঝবে ঠেলা।
এই বোন,
এই বারে বারে একই কথা।
শোনো,
এই
তোমাকে যে বোন নুনু বলবো না, তাহলে তোমাকে কি বলবো?
হ্যাঁ, জামাই বাবু।
জামাই বাবু।
হ্যাঁ
আর তুমি আমাদেরকে কি বলবে সে?
হ্যাঁ, বুঝতে পারছো না?
না।
তোমাদের আমি কি বলবো?
কি?
তুমি আমার কে লাগবে? তুমি আমার কে লাগবে?
কে লাগলাম? তুমি বলো কে লাগলাম?
আরে শালি, বুঝতে পারছিস না? এই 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 এই
তোমরা বাজাতে পারো কি পারো না?
এই গাল দিবি না, গাল দিবি না বাজনা বাটিকে, বাঞ্জা বাটিকে গাল দিবি না।
এই পরীক্ষা করব তোমাদেরকে।
হ্যাঁ, কি পরীক্ষা করবা?
মানে তোমরা পঁয়তাল্লিশ হাজার টাকা যখন নিয়েছো, তবে
পঁয়তাল্লিশ হাজার না, তিপ্পান্ন হাজার টাকা নিয়েছি।
তিপ্পান্ন হাজার?
হ্যাঁ,
আরে সর্বনাশ!
আমরা হচ্ছে খাবল বাটি, গাল দিবি না।
তার মানে তোমরা তালের কোনো ঠিক নাই, মানে সব তাল পারবা।
কোন তাল নিবি, পাক্কা তাল না কাঁচা তাল?
আর সে কথা নয়, বাজনার তাল। হ্যাঁ হ্যাঁ, কারোঠিয়া তাল বাজাও তো, কারোঠিয়া তাল।
বাজনার তাল। এই কি তাল শুনবি?
আচ্ছা বলো তো।
তোর যে নাচার ঢং আছে,
আরে নাচার ঢং বলছো? আরে ও ঢুলিয়া বাজাও ঢোল, ইও ঢুলিয়া বাজাও ঢোল, তোমাকে খেতে দেব কালো কুত্তার ঝোল।
মাথা টাটা খারাপ।
বাজাও বাজাও বাজাও।
হ্যাঁ, কালো কুত্তার ঝোল খাবো নাকি?
তো
কি খাবা তাহলে তোমরা?
আমার তাল শুনবি?
আচ্ছা কি তাল বলো?
বলবো? কালো কুত্তার ঝোল খাবো তো আমি বলবো।
কি?
আরে লুতি লুতি আম লুতি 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 আম লুতি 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 আম লুতি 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 আম লুতি, বিহা বিহা বাড়ির মেয়েগুলো খাড়া খাড়া মুতি।
খারাপ যেটা মুখ ভেঙে দিব তো।
আর আমরা কেন বাজাতে পারছি না বলতো?
কেন?
বলবো?
কেন?
যখন আমরা ঢুকলাম কি না,
হ্যাঁ,
হ্যাঁ,
তখন তোর একটা ইশারা করেছিলাম জানিস?
কি রে
কেমন?
তখন বলছি তখন বলছি লড়বার লড়বার লড়বার, মানে বাড়ি থেকে না খাইয়ে এসছি, এই জন্য বলছি লড়বার লড়বার, খাইতে দে।
মানে মানে তোদের বাজনা বাটির দোষ আছে, এটা বাড়ি থেকে না খেয়ে আসবি।
লড় বাড়িয়ে গেছি রে।
ওটা একটা তাল।
হ্যাঁ, এইবার যে ডুমকি কি বলছে? ডুমকি
কি বলছে?
কি?
বলছে হবে তো দিবে, হবে তো দিবে, হবে তো দিবে, হবে তো দিবে।
এটাও একটা তাল।
হ্যাঁ, এইবার এই সানাইটা কি বলছে? সানাইটা
কি বলছে?
কি বলছে?
বলছে নাই নাই নাই, ওরা সবাই খাবে তারপরে দিবে, না না না, সবাই খাবে তারপরে দিবে, না না না।
এটাও একটা তাল।
হ্যাঁ, আর যখন তিনটে একসঙ্গে বাজছে,
হ্যাঁ,
তখন
কারখা ডুমকি আর বাঁশি, তো কি বলছে জানিস?
কি বলছে?
কি?
কার না বিয়া টু বুঝবে ঠেলা, কার না বিয়া টু বুঝবে ঠেলা, কার না বিয়া টু বুঝবে ঠেলা।
ওই তোমাদের এগুলো তাল শুনতে এসেছি নাকি আমরা?
এই তোর কাঠি কোন দিকে কোন দিকে যাচ্ছে?
তো যত নাচের ঢং নাই,
আমরা ভালো ভালো কথা বলছি, ওগুলো ভালো ভালো বাজাও।
এই বাজাতে কেন পারছি না বলতো?
কেন?
বাজনা পার্টি তো আজ আসল জিনিসই পাইনি রে।
আসল জিনিস মানে তোরা আবার চুরি চুরি নিবা নাকি?
দুধ খাবে নাকি তুমি?
চুরি না আরে, আমাদের বাজনা পার্টির কি লাগবে?
তো
মদ রে মদ, মদ মদ খাচ্ছি না আমরা, মদ পিচ্ছি।
আরে তোরা মদ খাচ্ছিস? আরে গাধা, এই ওটাই তো। আরে ওসব খাস না, রাজাবাবু জানলে পয়সা তো দিবেই না।
আমি এগুলা পারবো না, বাজাতে পারবো না ভাই।
আরে ও মাস্টার বলবো কি, ও মাস্টার বলবো কি, বলবো কি তোমাকে মনে রেখেছি। ও মাস্টার বলবো কি, মনে মনে তোমায় ভালো রেখেছি। মা
আচ্ছা, তোমাদের আনন্দ হয়েছে মা?
হয়নি মা।
কেন?
আমাদের জামাই বাবু কোথায়?
ও জামাই ছাড়া তো বিধিকর্ম করা যায় না।
আমি ডাক দিচ্ছি আমার জামাই বাবুকে।
আচ্ছা, তোমার জামাই বাবুকে ডাক দাও।
কই গো বনু নু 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 নু,
এইভাবে কেন বলছো মা?
ও বনু নু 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 নু,
নুনু বলবি না, নুনু বলবি না, হ্যাঁ নুনু বলবি না।
এই
বনু নু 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 নু।
এই এই নুনু বলবি না।
আচ্ছা এদিকে এসো, এদিকে।
এই
আরে এটা কোন জামাই?
এই
রাগাই না আমার জামাই।
আমার মান সম্মান আছে, আমার প্র্যাকটিস আছে।
আরে বাবা, এটা জামাই
হ্যাঁ না না প্র্যাকটিস প্র্যাকটিস।
পেস্টি
আমি একজন মান্যগণ্য জঘন্য ব্যক্তি।
কি?
ঠিক বলেছ, তুমি এক নম্বরে জঘন্য ব্যক্তি।
না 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 ভুল হয়ে গেছে। হ্যাঁ কেন?
তুমি তো বললে
ও বলতে ভুল হয়ে গেছে, মানুষ মাত্রই ভুল হয়। হ্যাঁ হ্যাঁ এই ও ওটা বলো না, ওটা বলো না।
আচ্ছা বোন নুনু নুনু বলছে, রাখছো কেন? আচ্ছা কেন?
হ্যাঁ বাড়িতে মানে একটু আসতে আমার বিলম্ব হয়ে গেছে।
আচ্ছা
ওই বোন নু নু নু।
এই বারে বারে একই কথা।
শোনো,
এই
তোমাকে যে বোন নুনু বলবো না, তাহলে তোমাকে কি বলবো?
হ্যাঁ জামাই বাবু।
জামাই বাবু।
হ্যাঁ
আর তুমি আমাদেরকে কি বলবে সে?
হ্যাঁ বুঝতে পারছো না তোমাদের আমি কি বলবো?
না। কি
তুমি আমার কে লাগবে? তুমি আমার কে লাগবে?
কে লাগলাম? তুমি বলো কে লাগলাম?
আরে শালি বুঝতে পারছিস না? এই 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 এই
তুমি আমাদেরকে শালি বলবে না,
এই এই কথা বলা আমার অন্যায় হয়েছে, আমার ভুল হয়ে গেছে।
অন্যায় হয়েছে। হ্যাঁ,
ঠিক আছে, আজ থেকেই তোমরা মনে রাখবে তুমি কে হলে।
আমি তোমার কে হলাম?
হ্যাঁ
আমি কি হলাম? তোমার শালি হলাম।
শালি। তুমি কে লাগবে? তাহলে তোমরা সকলেই আমার শালি।
হ্যাঁ।
শালি বলা তো অপরাধ হয়েছে।
হুম।
তাহলে আজ থেকে তোমাদেরকে আমি জোরহাত করে বলছি, আজ থেকে শালি বলবো না, আজ থেকে মাসি বলবো।
না, চলবে না,
মাসি।
হ্যাঁ
না
হ্যাঁ ঠিক ঠিক, হ্যাঁ বলো
শালি বলবা। এখানে এসো
জামাই
রানীমা।
রানীমা।
এত রাগ করছো কেন বাবা?
ও বলি রানীমা,
কি মা?
তোমার জামাইকে দেখতে ভালো লাগে না।
কেন? আমার জামাই তো সব দিক থেকে ভালো মা।
বলি রানীমা, জামাইকে দেখতে ভালো লাগে না।
আরে জামাইয়ের মাথা খানি বড় আতা খানি, আবার জামাইয়ের পিঠ যেমন কাপড় বেটার পিঠা তেমন।
বলি রানী,
রানীমা জামাইকে দেখতে ভালো না।
তোমার জামাইকে দেখতে লাগে না। মা, তোমার জামাইয়ের নাকটা মানে কাকের ঠোঁটের মতন,
আরে আরে দাঁড়াও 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 মা দাঁড়াও, এইভাবে করে যদি আমার জামাইকে অপমান করো,
আর পেটটা মনে কালি লাগা হাড়ির মতন,
আরে এইভাবে করে যদি আমার জামাইকে অপমান করো তবে কি আমার জামাই থাকবে বলো মা?
সত্যি মা,
আর মুখটা মনে হচ্ছে কি মনে সাঁওতালের বাড়ির জামাই।
কেমন এই কথা কেন বলছো মা?
রাজার বাড়ির মতো লাগে না। আরে জামাইয়ের পেট যেমন কালী মাখা হাড়ি তেমন, আরে জামাইয়ের পেট যেমন কালী মাখা হাড়ি তেমন।
বলি রানী মা, রানী মা, জামাইকে দেখতে ভালো লাগে না।